প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের Mango Diplomacy বা আম কূটনীতি নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতে আম পাঠিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। তো তার পক্ষ থেকে রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রীকে উপহার হিসেবে পাঠানো হয়েছে। আমের চালান এর মধ্যে সীমান্ত পেরিয়ে দিল্লিতে পৌঁছে গেছে। শিগগির সেটি প্রধানমন্ত্রী মোদির বাসভবনে পাঠানো হবে বলেও জানা যাচ্ছে। গত বছর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে ভাঙচুর চালিয়েছিল স্থানীয় জনগণ। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে সেখানে একটি বিক্ষোভ সমাবেশ হয়। পরে বিক্ষোভ সমাবেশ থেকে একটি প্রতিনিধি দল বাংলাদেশের সহকারী হাইকমিশনে গিয়ে স্মারকলিপি দেয়। এক পর্যায়ে সমিতির বিক্ষুব্ধ সদস্যরা সহকারী হাইকমিশনের ভিতরে প্রবেশ করে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলেন এবং সেই পতাকা ছিঁড়ে ফেলেন। পরে ভবনের সামনে থাকা সাইনবোর্ড ভেঙে আগুন ধরে। গত বছর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে ভাঙচুর চালিয়েছিল স্থানীয় জনগণ, বাংলাদেশের ধুয়ে দেন। এই ঘটনার প্রতিবাদে আগরতলা অভিমুখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লং মার্চ করেছিল। এবছর ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের সাথে সেই আগরতলা বা ত্রিপুরাতেও আম পাঠানো হলো। অধ্যাপক ইউনূসের জন্য এটা একটা ভালো মুভ, কারণ ওনার বস মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ঝাড়ি কাজে লেগেছে। তিনি বলেছিলেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করতে হবে। এ কারণে প্রফেসর ইউনূস গত 11 মাস উঠতে বসতে যে সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দিয়েছিলেন, দিল্লির পাশাপাশি সেই সেভেন সিস্টার্সে আম পাঠিয়ে উনি তার বসকে দেখিয়েছেন যে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থে বিসর্জন দিতে তিনি প্রস্তুত। এত তাড়াতাড়ি বাংলাদেশের প্রধান নির্বাহীর পদ থেকে খোদা হাফেজ হয়ে যেতে চান না তিনি। তো গত এক বছর ধরে বাংলাদেশে যারা দিল্লী না ঢাকা স্লোগান দিয়েছিল তাদেরকে আজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা ভেবেছিল ইউনুস ভারতের কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করবে তাদের আশায় গুড়াবালি। ইউনুসের পক্ষে সেটা আসলে সম্ভব নয়। ভারত এবং আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণেই ইউনুস সরকার এখনো টিকে আছে, না হলে সে অনেক আগেই কেল্লা ফতে হয়ে যেত। ভারত আমেরিকার যৌথ নিরাপত্তা সংগঠন কোয়াডের লক্ষ্য উদ্দেশ্য সাধনের পথে অধ্যাপক ইউনুস বাধা হয়ে দাঁড়ালে তিনি নিজেই মাইনাস হয়ে যাবেন। সেজন্য অধ্যাপক ইউনুস দেশের মানুষের সেন্টিমেন্টের কথা চিন্তা না করে নিজের ভবিষ্যৎকে কণ্টকমুক্ত করতে চেয়েছেন এবং বাংলাদেশের যে একটা চিরাচরিত একটা যে প্রথা, সেই প্রথা অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এর সাথে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকেও বাংলাদেশের বিখ্যাত রংপুরের হাড়িভাঙ্গা আম পাঠিয়েছেন। Thank you.